আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন আমি এই রায়হান অফিসিয়াল টিম চ্যানেলের অ্যাডমিন এমডি রায়হান খান। তো গত 12 এপ্রিল 2024 থেকে এতদিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, অর্থাৎ ঈদের পরের দিন থেকে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি এবং আপনাদের সামনে আসতে পারিনি। কারণ গত 12 এপ্রিল রাত 8:30 থেকে 9টার দিকে আমার এই রায়হান অফিসিয়াল টিম চ্যানেলটি হ্যাক হয়ে যায়, যার কারণে সেদিন থেকে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আসলে একটি ইউটিউব চ্যানেল ছোট থেকে বড় করতে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, তো কত ভালো ভালো ভিডিও আপলোড করার পর জনগণের ভালোবাসা অর্জন করতে হয়, তারপর একটি চ্যানেল অনেকটা উপরে উঠে যায়। তো এত কষ্ট, এত পরিশ্রম করার পর যখন একটি ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায়, তখন আসলে কতটা কষ্ট লাগে, আসলে কতটা যে বেদনাদায়ক বিষয়টি আসলে একমাত্র তারাই ফিল করতে পারবে যাদের একটি ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেছে। এই বিষয়টি একমাত্র তারাই ফিল করতে পারবে। আসলে আমার মনে হয় এর চেয়ে বেশি দুঃখজনক আর কিছু হতে পারে না। এত কষ্ট করে, এত পরিশ্রম করে, দিনের পর দিন খাটাখাটি করে একটি ইউটিউব চ্যানেল যখন অনেকটা উপরে উঠিয়ে নিয়ে আসা হয়, তারপর যখন ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে যায়, আসলে আপনারাই বলুন এটা কিরকম ফিল হতে পারে। তো এই জন্য সকল ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, হোক ছোট কিংবা বড়, তো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে রিকভারি জিমেল অ্যাড্রেস অ্যাড করবেন, তো রিকভারি ফোন নাম্বার অ্যাড করবেন, তো অনেক ভালোভাবে চ্যানেলটিকে মজবুত করে রাখবেন যাতে আপনার চ্যানেলটি আমার মতো হ্যাক হয়ে না যায়। তো গত 12 এপ্রিল আমার ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়েছিল। তো গত 24শে এপ্রিল আমার ইউটিউব চ্যানেলটি পুনরায় ফিরিয়ে আনা হয়, অনেকটা কষ্ট করে, অনেকটা খাটাখাটি করে, তো অনেক টাকা পয়সা খরচ করার পর আমি আমার রায়হান অফিসিয়াল টিম চ্যানেলটি পুনরায় ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। তো শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনাদের সকলের কাছেই আমার একটিমাত্র রিকোয়েস্ট, আপনারা ঠিক আগের মতোই আমার সব ভিডিওগুলোতে আমাকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।